তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, যেটা শেষ হবে 15 ডিসেম্বর 2025, 29 পদে। তো কারা কারা আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতা, সমস্ত কিছু এই ভিডিওতে বর্ণনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। আমি আপনাদেরকে প্রথম কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা জিনিসটা পড়ে নিতে পারবেন, অর্থাৎ বাকি যে তথ্যাদি রয়েছে সেগুলো পড়ে নেবেন। কিছু তথ্যাদি আমি এখানের মধ্যে আপনাদেরকে বলে দিব। ওকে, প্রথমটা হলো 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, দুইটা পদ, 13তম গ্রেড, বয়স কিন্তু সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 32 বছর। তবে এই বয়সটা নির্ণয় করার জন্য নিচে একটা তারা আলাদা করে একটা বয়স দিয়ে দিবে, তারিখ দিয়ে দিবে, যেমন 23 তারিখ 7 মাস 2024 তারিখে, এটা না সরি এটা 1 তারিখ 11 মাস 2025 তারিখে আপনার বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এর মধ্যে যদি না হয়ে থাকে তবে আপনি আবেদন করতে পারবেন না। ওকে, এখন এখানের মধ্যে কী কী পদ? প্রথমটা হলো 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, দুইটা পদ, গ্রেড 13, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন 50 শব্দ বাংলাতে এবং ইংরেজিতে 80 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ। এরপর কম্পিউটার অপারেটর 4টা পদ, গ্রেড 13, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর 6টা পদ, গ্রেড 16, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা আর ওই 20 শব্দ করে ইংরেজি এবং বাংলা এটা গতি থাকতে হবে। কেশিয়ার ক্ষেত্রে একটা পদ, 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস করছেন কিংবা আলিম পাস করছেন আবেদন করতে পারবেন, আর কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে তাও সেম ইন্টার পাস কিংবা আলিম পাস, আর সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করিতে হবে। ডায়েট ক্লার্ক একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে তাও ইন্টার পাস কিংবা আলিম পাস, আর কম্পিউটার চালনায় দক্ষতা। টেলিফোন অপারেটর একটা পদ, তাও ইন্টার পাস এবং আলিম পাস, আর কম্পিউটার চালনায় দক্ষতা। অফিস সহায়ক 9টা পদ, গ্রেড 20, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
এছাড়াও আরও কিছু আবেদনের শর্তাবলী এবং নির্দেশনাবলী এখানের মধ্যে দিয়ে দিয়েছে তারা। আপনারা সমস্ত কিছু ভালোভাবে পড়বেন, কারণ এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্যাদি বর্ণনা করা থাকে। আপনারা যদি এগুলো না পড়ে যান তাহলে পরবর্তী সময়ে যখন কাগজপত্র লাগবে কিংবা অন্যান্য তথ্য লাগবে তখন আপনারা জিনিসটা খুঁজে পাবেন না, বুঝবেন না। তাই অবশ্যই সমস্ত তথ্যটা আপনারা আগে আবেদন করার আগে একবার অবশ্যই ভালো করে পড়ে নেবেন। আর আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন এবং সাজেশন যারা সংগ্রহ করতে যাচ্ছেন তারাও সাজেশন সংগ্রহ করতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এছাড়াও আমি এই নাম্বারটা প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাকে আবেদন এবং সাজেশন দুটাই সংগ্রহ করতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।